একদম রানিং পেয়ার এগুলো ভাই, অস্থির পেয়ার রানিং।
একদম রানিং পেয়ার।
দর্শক আপনারা নেক্সট কয়েক জোড়া কবুতর আছে আমি দেখাবো, আপনারা কেউ টানাটানি করবেন না, ভিডিওটা দেখবেন। আর যারা দেখতেছেন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা মহসিন টিভির আর একটা টিভি, যদি mohsintv কখনো হারা যায় আপনারা এই চ্যানেল থেকে খুঁজে পাবেন।
ভাই এগুলো ভাই রেজাল্ট করা কবুতর, যারা ভাই চিনে হারা দেখলেই কইতে পারবো যে এটা কি কবুতর।
রেজাল্ট কবুতর। আচ্ছা, কোন একটা কারণবশত কাটছে এটা।
লাল লোটন ভাই, মোজাওয়ালা দেখেন লোটন
লোটন ভাই, অনেকে তো ভাই বলবো যে গোল্লা কবুতর এই সেই, ভাই লুটবে ভাই, লোটায় দেখাই দিবেন?
ভাই, এই যে আমি লোটায় দেখা দিতেছি এক্ষুনি, মাদিটা ভাই লোটায় দেখা দিই, নর তো পরের সাবজেক্ট
আচ্ছা, পরের সাবজেক্ট। আচ্ছা দর্শক আমি দেখাই, এই যে দেন কেমন লোটে, কেমন লোটে
ভাই। এগুলো বাচ্চা ভাই নর্মালি ভাই 7-8 ঘন্টা উঠবে নর্মালি।
নর্মালি। হ্যাঁ ভাই, ভাই নটা চোখ মাত্র 300 টাকা।
ও ভাই 300 টাকা। জি ভাই,
এটা কি? এটা
এটা ভাই হলুদ গররা দিয়ে আর কি ফেটে।
সম্মানিত দর্শক, মহসিন ভাইয়ের আরেকটি চ্যানেল কৃষি খবর টিভি। তো আজকে চলে আসলাম হাসান ভাইয়ের কবুতরের খামারে। তো আজকে যে কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ খুবই কম দামে নিতে পারবেন, এমন হাই প্লাস যে কবুতরগুলো আছে আর অরিজিনাল যে রাজগোল্লা বা খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল যে কবুতরগুলো আছে এগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো চলে আসলাম আপনার খামারে কৃষি খবর টিভির পক্ষ থেকে।
জি
তো আজকে কি কি কবুতর দেখাবেন একটু বলেন।
আজকে ভাই কিছু কালারিং গোল্লা কবুতর থাকবো, খুবই রেয়ার, এটা আসলে সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার।
হুম হুম
কিছু গোল্লা পাবেন, কালদম কবুতর পাবেন, তারপরে সব কালারিং কবুতর আর কি পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হইল গা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ। হাসনাবাদ আইসা এখান থেকে যে কোনো রিক্সাওয়ালা বললো যে আমি আইনতা যাবো, আইনতা বাজারে, ওইখান থেকে 30 টাকা ভাড়া নিবে আইনতা বাজারে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে নাইমা যে কোনো লোকের জিজ্ঞেস করলে যে হাসান ভাইদের বাড়ি কোথায় দেখাই দিব।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হলো 01825120071।
আচ্ছা চলুন দর্শক কবুতরগুলো দেখাই ভাই।
জি ভাই,
আচ্ছা দর্শক, শুরুতে আমি এক জোড়া কবুতর দেখাবো আজকে। যারা দিতে চান কালদম কবুতর, হাই প্লার উড়াইতে চান, সুন্দর মজার মজার একদম ছাদের উপরে বসে বসে দেখবেন আপনারা, ওই টাইপের কিছু কবুতর দেখাবো ভাই। এরা কি এরা কালদম কবুতর ভাই?
কাল দুই কবুতর ভাই,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ডিম বাচ্চা করা?
এই ডিম বাচ্চা করা ভাই, আমার ডিম পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, এটা কত কোন কালদমটা ভাই?
এই জোড়াটা ভাই একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে এটা একদম।
জি ভাই একদম।
আচ্ছা ঠিক আছে, আর কি দেখাবেন ভাই?
এই যে এক জোড়া ভাই
আরো এক জোড়া কবুতর দেখালেন আপনি, এটাও কালদম ভাই?
কালদম ভাই,
ওহ, এটা ভাই কত কোন রে দাদা?
এগুলো ভাই নর্মালি ভাই 5-6 ঘন্টা উঠবে ভাই, নর্মালি 5-6 ঘন্টা উঠবে ভাই।
5-6 ঘন্টা উড়বে ভাই। আচ্ছা আচ্ছা দর্শক দেন 5-6 ঘন্টা উড়বে ভাই। এই কালদম জোড়াটা কত লাস্টেরটা?
এই কালদম জোড়াটা ভাই 1500 টাকা একদম।
একদম ভাই, একদম 1500 টাকা।
জি ভাই, মাত্র 3000 টাকা ভাই।
দুই জোড়া কবুতর কত লাগবে একদম? মাত্র 3000 টাকা।
জি ভাই,
আচ্ছা দর্শক 1500 টাকা করে পড়ছে, আর ডেলিভারি চার্জ তো অবশ্যই দিতে হবে তাই না?
ডেলিভারি চার্জ অবশ্যই নিতে দিতে হইব
ওকে ঠিক আছে ভাই। ডিম বাচ্চা রানিং তো এগুলা?
ভাই। দোনো জোড়া আল্লাহর রহমতে ডিম বাচ্চা রানিং, দোনো জোড়ায় ডিম পারবো
আচ্ছা, আমার পরের জোড়াটা কি দেখাবে এখন ভাই? Quality full.
ভাই। আল্লাহর রহমতে আমি কোয়ালিটি ফুল ছাড়া কবুতর বিক্রি করি না আল্লাহর রহমতে
আচ্ছা দর্শক অপেক্ষা থাকেন, পরের জোড়াটা আমি চমৎকার এক জোড়া কবুতর দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন। ওরে কি কবুতর ভাই,
ভাই। এটা
চমৎকার গেটআপের কবুতর আমি একটু দেখাই দর্শক, আপনারা কবুতরগুলা দেখতেছেন কেমন কোয়ালিটির ফুল কবুতর এগুলা আপনারা নিজেরা বুঝতেছেন। গোল্লা কবুতর, গোল্লা কবুতর, এটা গোপালগঞ্জের বড় পায়রা ভাই ইনশাআল্লাহ।
গোপালগঞ্জের বড় পায়রা ভাই। জি ভাই,
তো আমি দেখাই দিলাম, এই যে দেন ভাই, এই পেয়ারটা কত টাকা লাগবে ভাই? ছোট্ট করে বলবেন, ছোট্ট করে বলে দিবেন হাসান ভাই।
এটা 2000 টাকা ভাই। ভাই ছোট্ট করে বলছি ভাই, এগুলো 3000 3500 নিচে কেউ বেচতে পারবো না ভাই।
এটা কৃষি খবর টিভির থেকে যারা নিতে চায় আপনার থেকে ভাই, আমার চ্যানেলটা নতুন, মহসিন টিভির আর একটা চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই চমৎকার এই জোড়াটা উপলক্ষে ভাই কত টাকা দিতে পারবেন? একদম
ভাই যান 200 টাকা কম, 1800 টাকা।
1800 টাকা ফাইনাল হলো 1800 টাকা। দর্শক নেক্সট আরো এক জোড়া কবুতর আছে, আমি দেখাই। ও ফাটাফাটি, এটা কি কবুতর দাদা?
এটা ভাই গোল্লা কবুতর, রাজগোল্লা ভাই।
রাজগোল্লা কবুতর। এই গোল্লাটা কত টাকা থাকবে দাদা?
এই গোল্লাটা ভাই 2000 টাকা।
এটাও 2000 টাকা লাগবে।
জি জি
একদম ফাইনালি কত টাকা দিবেন?
ভাই, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় 3500 টাকা করে নিতে পারবো দুই জোড়া।
3500 টাকা দুই জোড়া, দুই জোড়া। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে 1800 1800,
1800 1800 টাকা। আচ্ছা ঠিক আছে, একদম রানিং গোল্লাগুলা ভাই, একদম রানিং।
দোনো জোড়া রানিং ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি ভাই।
সম্মানিত দর্শক, মহসিন ভাইয়ের আরেকটি চ্যানেল কৃষি খবর টিভি। তো আজকে চলে আসলাম হাসান ভাইয়ের কবুতরের খামারে। তো আজকে যে কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ খুবই কম দামে নিতে পারবেন, এমন হাই প্লাস যে কবুতরগুলো আছে আর অরিজিনাল যে রাজগোল্লা বা খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল যে কবুতরগুলো আছে এগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। হাসান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো চলে আসলাম আপনার খামারে কৃষি খবর টিভির পক্ষ থেকে।
জি
তো আজকে কি কি কবুতর দেখাবেন একটু বলেন।
জি। আজকে ভাই কিছু কালারিং গোল্লা কবুতর থাকবো, খুবই রেয়ার, এটা আসলে সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার।
হুম হুম
কিছু গোল্লা পাবেন, কালদম কবুতর পাবেন, তারপরে সব কালারিং কবুতর আর কি পাবেন ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হইল দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ। হাসনাবাদ আইসা এখান থেকে যে কোনো রিক্সাওয়ালা বললো যে আমি আইনতা যাবো, আইনতা বাজারে, ওইখান থেকে 30 টাকা ভাড়া নিবে আইনতা বাজারে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে নাইমা যে কোনো লোকের জিজ্ঞেস করলে যে হাসান ভাইদের বাড়ি কোথায় দেখাই দিবে।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হলো 01825120071।
আচ্ছা চলুন দর্শক কবুতরগুলো দেখাই ভাই।
জি ভাই।
আচ্ছা দর্শক, শুরুতে আমি এক জোড়া কবুতর দেখাবো আজকে। যারা দিতে চান কালদম কবুতর, হাই প্লার উড়াইতে চান, সুন্দর মজার মজার একদম ছাদের উপরে বসে বসে দেখবেন আপনারা, ওই টাইপের কিছু কবুতর দেখাবো ভাই। এরা কি এরা কালদম কবুতর ভাই?
কালদম কবুতর ভাই,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ডিম বাচ্চা করা?
এই ডিম বাচ্চা করা ভাই, আমার ডিম পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, এটা কত কোন কালদমটা ভাই?
এই জোড়াটা ভাই একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে এটা একদম।
জি ভাই একদম।
আচ্ছা ঠিক আছে, আর কি দেখাবেন ভাই?
এই যে এক জোড়া ভাই
আরো এক জোড়া কবুতর দেখাইলেন আপনি, এটাও কালদম ভাই?
কালদম ভাই।
ওহ, এটা ভাই কত কোন রে দাদা?
এগুলো ভাই নর্মালি ভাই 5-6 ঘন্টা উঠবে ভাই, নর্মালি 5-6 ঘন্টা উঠবে ভাই।
5-6 ঘন্টা উড়বে ভাই। আচ্ছা আচ্ছা দর্শক দেন 5-6 ঘন্টা উড়বে ভাই। এই কালদম জোড়াটা কত লাস্টেরটা?
এই কালদম জোড়াটা ভাই 1500 টাকা একদম।
একদম ভাই, একদম 1500 টাকা।
জি ভাই, মাত্র 3000 টাকা ভাই।
দুই জোড়া কবুতর কত লাগবে? একদম মাত্র 3000 টাকা।
জি ভাই,
আচ্ছা দর্শক 1500 টাকা করে পড়ছে, আর ডেলিভারি চার্জ তো অবশ্যই দিতে হবে তাই না?
ডেলিভারি চার্জ অবশ্যই নিতে দিতে হইব
ওকে ঠিক আছে ভাই। ডিম বাচ্চা রানিং তো এগুলা?
ভাই। দোনো জোড়া আল্লাহর রহমতে ডিম বাচ্চা রানিং, দোনো জোড়ায় ডিম পারবো
আচ্ছা আমার পরের জোড়াটা কি দেখাবে এখন ভাই? Quality full?
ভাই আল্লাহর রহমতে আমি কোয়ালিটি ফুল ছাড়া কবুতর বিক্রি করি না আল্লাহর রহমতে।
আচ্ছা দর্শক অপেক্ষা থাকেন, পরের জোড়াটা আমি চমৎকার এক জোড়া কবুতর দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন। ওরে কি কবুতর ভাই,
ভাই এটা
চমৎকার গেটআপের কবুতর, আমি একটু দেখাই দর্শক। আপনারা কবুতরগুলা দেখতেছেন কেমন কোয়ালিটির ফুল কবুতর এগুলা আপনারা নিজেরা বুঝতেছেন। গোল্লা কবুতর, গোল্লা কবুতর, এটা গোপালগঞ্জের বড় পায়রা ভাই ইনশাল্লাহ।
গোপালগঞ্জের বড় পায়রা ভাই। জি ভাই,
তো আমি দেখাই দিলাম, এই যে দেন ভাই, এই পেয়ারটা কত টাকা লাগবে ভাই? ছোট্ট করে বলবেন, ছোট্ট করে বলে দেবেন হাসান ভাই।
এটা 2000 টাকা ভাই। ভাই ছোট্ট করে বলছি ভাই, এগুলো 3000 3500 নিচে কেউ বেচতে পারবো না ভাই।
এটা কৃষি খবর টিভির থেকে যারা নিতে চায় আপনার থেকে ভাই, আমার চ্যানেলটা নতুন, মহসিন টিভির আর একটা চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই চমৎকার এই জোড়াটা উপলক্ষে ভাই কত টাকা দিতে পারবেন? একদম
ভাই যান 200 টাকা কম, 1800 টাকা।
1800 টাকা ফাইনাল হলো 1800 টাকা দর্শক। নেক্সট আরো এক জোড়া কবুতর আছে, আমি দেখাই। ও ফাটাফাটি, এটা কি কবুতর দাদা?
এটা ভাই গোল্লা কবুতর, রাজগোল্লা ভাই।
রাজগোল্লা কবুতর। এই গোল্লাটা কত টাকা থাকবে দাদা?
এই গোল্লাটা ভাই 2000 টাকা।
এটাও 2000 টাকা লাগবে।
জি জি
একদম ফাইনালি কত টাকা দিবেন?
ভাই, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় 3500 টাকা করে নিতে পারবো দুই জোড়া।
3500 টাকা দুই জোড়া, দুই জোড়া। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে 1800 1800,
1800 1800 টাকা। আচ্ছা ঠিক আছে, একদম রানিং গোল্লাগুলা ভাই, একদম রানিং।
দোনো জোড়া রানিং ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি ভাই।
দেখেন গররা কবুতর কত সুন্দর হইতে পারে, কোয়ালিটি কত। কবুতরগুলো আমি দেখাই, এই যে দেখেন হাসান ভাই, এই পেয়ারটা কি কবুতর?
জি ভাই,
এটা গররা, পুতুল গররা।
পুতুল করা ভাই, হাই ফ্লেয়ার ভাই, 3-4 ঘন্টা উঠবে নর্মালি ভাই।
এটা কি হাইপ্লার এটা? আচ্ছা 3-4 ঘন্টা করবে। এই কবুতরগুলো আসলে কেমন কোয়ালিটি?
এইগুলো ভাই হাই কোয়ালিটির ভাই।
হাই কোয়ালিটির কবুতর এটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেন জোড়াটা ইনশাল্লাহ। তো আরো এক পেয়ার দিলেন ভাই,
ভাই উড়াউড়ি লাইনের দিলাম ভাই, একদম সিলভার, একদম সিলভার, কোনো মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ।
এটা হাই প্লার সিলভার এটা, হ্যাঁ? কড়া কবুতর ফুল ফ্রেশ। হ্যাঁ ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, এই গররাগুলো কত টাকা লাগবে ভাই? কেমন ভাই, কোনটা কত টাকা করে?
ভাই গড়া জোড়াটা 1200, সিলভার জোড়াটা ভাই 1500, কত হয়েছে 2700।
1500। হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500।
যদি এক লগে লয় মাত্র 2500 টাকা। জি ভাই,
ভাই মহসিন ভাইয়ের জন্য কিছু করা যায় না ভাই?
যান 2200 টাকা দিলাম, খালি আপনার কথা বলে 300 টাকা কম।
2200 টাকা। হ্যাঁ আচ্ছা 2200 টাকা পাক্কা, পাক্কা 2200 ভাই, দুই জোড়া কবুতর একদম রানিং পেয়ার এগুলো ভাই, অস্থির পেয়ার রানিং।
জি ভাই। জি জি ভাই, একদম রানিং পেয়ার
দর্শক আপনারা নেক্সট কয়েক জোড়া কবুতর আছে আমি দেখাবো, আপনারা কেউ টানাটানি করবেন না, ভিডিওটা দেখবেন। আর যারা দেখতেছেন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা মহসিন টিভির আর একটা টিভি, যদি মহসিন টিভি কখনো হারা যায় আপনারা এই চ্যানেল থেকে খুঁজে পাবেন ইনশাল্লাহ। সবাই একটু সাথে থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন ভাই যে কবুতরগুলো আমি দেখাই, কি কবুতর হাসান ভাই এটা?
ভাই, গিরিজেল ভাই, আপনার গিরিজেল আমার চোখে ভাই।
গ্রিজেল, আফসান গ্রিজেল, আনার চোখের কবুতর। এটা আসলে টেক লাগানো ছিল, কাটায় ফেলাছে নাকি? নাকি
জি জি ভাই, এটা ভালো, যেগুলো ভাই রেজাল্ট করা কবুতর, যারা ভাই চিনে হারা দেখলেই কইতে পারবো যে এটা কি কবুতর।
রেজাল্ট কবুতর। আচ্ছা কোন একটা কারণবশত কাটছে এটা হাসান ভাই আমার বলছে। যাই হোক, এটা এটা খুবই সুন্দর একটা কবুতর। হাসান ভাই এই প্যাডটা তো সারাসারি করা তাই না?
জি ভাই, ছাড়াছাড়ি করা ভাই।
আচ্ছা নিজেরা নিজেরা সারছে।
তো এটা প্যাডটা ভাই যদি নিতে চায় অরিজিনাল, এটার বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করতে পারবে।
জি জি অবশ্যই
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই এই প্যাডটা নিতে চাইলে?
ভাই। এগুলো তো আসলে বর্তমান বাজারে 12,000 15,000 করে বিক্রি হইতেছে।
না একদম ভাই সীমিত দামে দিবেন, একদম
একদম 3000 টাকা ভাই, একদম 3000।
একদম 3000 টাকা লাগবে, একদম 3000।
জি ভাই, একদম 100% শিওর
শিওর আপনি? ওকে ঠিক আছে। রানিং তো প্যাডটা?
ভাই, একদম রানিং।
আচ্ছা, নেক্সট পেয়ারগুলো কি কি থাকবে দর্শক আপনাদেরকে আমি দেখাবো। চমৎকার পেয়ার কিছু আছে হাসান ভাইয়ের কাছে সংগ্রহ করা, আমি দেখাবো একে একে, কেউ ভিডিওটা টানবেন না দর্শক। কোয়ালিটিফুল কিছু কবুতর দেখাবো যা মন ভরে যাবে আপনাদেরকে। ঠিক আছে হাসান ভাই, দেখাবেন তো?
জি অবশ্যই ভাই।
ওকে দর্শক দেখেন, একদম ডাক পাখি আছে না, ডাক পাখির মতন দেখা যায়। এই যে দেন এটা, ওটা কি ভাই? ওটা নর, ওটা মাদি, ওটা নর।
মাদি ভাই, ওইটা নর।
হ্যাঁ, উফ গেট আপটা কি দেয় রে ভাই।
জি ভাই,
আচ্ছা আমি একটু নাড়া দিয়ে দেখাই। এটা একটা গোল্লা কবুতর। হ্যাঁ ভাই, গোল্লা কবুতর, এটা চমৎকার গেট আপের কবুতর।
রাজগোল্লা কবুতর ভাই,
এগুলা আমি একটু দেখাই দিলাম। দেন এই যে নটটা, ও মাদির তো ভাই পুরো হাই ফ্লায়ারের মতন উড়ে মনে হয়। আচ্ছা ভাই, এই গোল্লা কবুতর জোড়াটা রানিং একদম।
একদম রানিং ভাই।
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই দাম চাইলে 2500,
একদম ভাই ছোট্ট করে দিন দাদা। হাসান ভাই একদম 2000 টাকা লাগবে।
একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা
হাসান ভাই 2000 টাকা গোল্লাটা ভাই।
ভাই।
হ্যাঁ, ও পলি তো ভাই কে বলবো, একদম পুরা মনে আরবের খাজুর সেই রকম মনে হয়, মিষ্টি একটা কবুতর দর্শক।
কোয়ালিটি দেখতে হবে ভাই, ঠিক আছে? যান আরো 200 টাকা কমাই দিলাম,
একদম 1800 টাকা লাগবে, পাক্কা?
1800 টাকা। জি ভাই, পাক্কা ভাই।
ওকে দর্শক, এক জোড়া রাজশাহী কবুতর আমি দেখাই আপনাদেরকে। আসলে কি দেখাবো আর হাসান ভাইয়ের কবুতরগুলা, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি আছে, কোয়ালিটিফুল কবুতর। ভাই এটা উড়ে কেমন এই কবুতরটা?
ভাই উড়ে এইগুলো নর্মালি ভাই 3-4 ঘন্টা উঠবে, আবার ডিগবাজিও মারে কিন্তু ভাই।
এটা ডিগবাজি মারে, রাজশাহী, রাজশাহী, হ্যাঁ রাজশাহী সবজি যেটা বলা হয় গিরিবাজ।
জি ভাই, রাজশাহী ভাই।
তো ভাই এই প্যাডটা কত টাকা লাগবে আপনার?
ভাই একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা লাগবে দর্শক, এই জোড়াটা একদম 1200 টাকা। আমি দেখাই, এই যে আরেকটা জোড়া, এটাও রাজশাহী তাই না ভাই?
রাজশাহী,
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
এটাও ভাই 1200 টাকা।
ভাই এটাও 1200 টাকা করে লাগবে তাই না?
জি ভাই,
দুই পেয়ার কবুতর কত টাকা লাগবে ভাই?
মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা লাগবে ভাই।
জি ভাই।
দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। চমৎকার গেটাবের যে কবুতরগুলো আমি আজকে দেখাইলাম ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আরো কিছু কবুতর দেখাবো যা আপনাদের মন ভরে যাবে, ঠিক আছে? যারা কবুতর প্রেমী আছেন, ভালোবাসেন, কবুতর দেখতেছেন, ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন। আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো ভাই। উফ বাহ, কইলাম না চমৎকার কিছু কবুতর থাকবে, আপনাদেরকে মন ভরে যাবে, আমি বললাম না আপনাদেরকে। এই যে দেন, এই যে কবুতরটা ভাই, এটা কি কবুতর দাদা?
ভাই গোল্লা কবুতর।
এটা গোল্লা কবুতর, গররা স্টাইলের গোল্লা ভাই, পুতুল।
জি ভাই, গররা স্টাইলের গোল্লা, একদম পুতুল।
হ্যাঁ ভাই।
জি জি ভাই,
আচ্ছা এই মাদিটা কত টাকা লাগবে ভাই?
মাদিরা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম একদম পাক্কা ভাই।
জি ভাই।
এটা কি কবুতর? এটা
ভাই বেজি লাইনের সবুজ গলা ভাই, উড়াউড়ি লাইনের ভাই, মানে বেজি কবুতর ভাই, উড়াউড়ি কবুতর ভাই।
বেজি লাইনের সবুজ গোল্লা, এটা উড়াউড়ি লাইনে, উড়াউড়ি করার তাই না?
জি ভাই,
পায়ে কিন্তু নটার ট্যাগ আছে একটা। দর্শক যারা উড়াইতে চান এই পেয়ারটা নিয়ে উড়াইতে পারেন।
খুবই সুন্দর। হাসান ভাই, এই প্যাডটা আসলে আপনার মন থেকে বলে দেন তো আজকে কৃষি খবর টিভির জন্য ভাই, যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য একটু প্লিজ।
জি ভাই। ভাই চাইলে তো ভাই 1200 না, আজকের লেগে 1000 টাকা।
একদম 1000 টাকায় দিবেন এটা?
জি ভাই।
শিওর দর্শক, তো আপনারা যারা নিতে চান মাত্র 1000 টাকায়। আর একটা কথা বলতে চাই দর্শক, যারা নিবেন স্ক্রিনশটটা দিবেন আর আমার মহসিন ভাইয়ের কথা বলবেন। আর কিছু পারলে একটু দু এক পেয়ার নিলে ভাই কমায় টমায় রাখেন, ঠিক আছে ভাই?
ভাই 5 পেয়ার নিলে কম আছে, ডেলিভারি চার্জ ফ্রি 5 পেয়ার নিলে।
কম আছে, হ্যাঁ। আচ্ছা দর্শক, আরো কিছু কবুতর আছে আমি দেখাবো, আর কবুতরগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, ঠিক আছে ভাই? এটা কি কবুতর রে ভাই?
এটা ভাই পাঙ্খি ভাই, জাবরা পাঙ্খি ভাই।
জাবরা পাঙ্কি কবুতর এটা ভাই।
জি ভাই।
দর্শক দেন জাবরা পাঙ্কি কবুতর এই যে অলরেডি করতেছে, খুবই সুন্দর ভাই। এই পেয়ার গুলো আসলে কেমন ভাই কোয়ালিটি এটা?
ভাই কোয়ালিটি ভাই তো দর্শকে বলবো ভাই, আমি কি বলবো, দর্শক দেখলেই তো বলতে পারবো যে ভাই কি দিছি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা লাগবে একদম।
হ্যাঁ, কোনো দামাদামি নাই, একদম 2000। আসলে আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না ভাই, যারা জানে আমার চিনে জানে।
আচ্ছা ঠিক আছে হাসান ভাই। তো দর্শক পরের জোড়াটা আমি দেখাবো, আপনারা দেখলে ভালো লাগবে, আমি দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা দেখেন। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই লাল লোটন ভাই, মোজা আলাদা দেখেন লোটন
লোটন ভাই। অনেকে তো ভাই বলবো যে গোল্লা কবুতর এই সেই, ভাই লুটবে ভাই, লোটায় দেখাই দিবেন?
ভাই, এই যে আমি লোটায় দেখা দিতেছি এক্ষুনি, মাদিটারে লোটায় দেখা দিই, নর তো পরের সাবজেক্ট,
আচ্ছা পরের সাবজেক্ট। আচ্ছা দর্শক আমি দেখাই, এই যে দেন কেমন লোটে, কেমন লোটে, লোটে কেমন, এই যে দেন দর্শক।
ঠিক আছে, মাদিটারে দেখা দিলাম, নটটারে তো দেখাইলামই না
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই লোটনটা কত টাকা লাগবে ভাই?
ভাই। একদম 2000 টাকা, 2000 টাকা, জানা 1800 টাকা।
একদম একদম ভাই 1800 টাকা।
জি ভাই।
দর্শক আরো কিছু কবুতর আছে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন, মজার মজার কিছু কবুতর দেখাবো। আসলে সত্যি কথা কি, এইসব কবুতর আপনারা কালারিং পাওয়ার লোটন খুব টাফ, সাদা পাওয়া যায় বেশিরভাগই, কালারিং লোটন দেখেন দর্শক। এ দেন চমৎকার গেটাপের এক জোড়া কবুতর, এটা হলো কালদম, তাই না ভাই?
কালদম কবুতর ভাই।
আহ সুন্দর তো ভাই জোড়াটা,
ভাই এগুলোর বাচ্চা ভাই নর্মালি ভাই 7-8 ঘন্টা উঠবে নর্মালি।
নর্মালি। হ্যাঁ ভাই, ভাই নটটার চোখটা তো অনেক সুন্দর, মাদিটার চোখটাও সুন্দর ভাই, সেম কোয়ালিটির কবুতর ভাই।
ও ভাই
এই কবুতরটা কত টাকা লাগবে ভাই আপনার?
দামাদামি করুন ভাই, আমি তো ভাই একদমে বিক্রি করি ভাই, ঠিক আছে, একদম 1500 টাকা, একদম।
না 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 না, কোনো দামাদামি করাবেন না। হ্যাঁ একদমই একদমই একদম 1500 টাকা একদম।
জি ভাই একদম 100% শিওর, 1500 পাক্কা ভাই।
শিওর আপনি? 1500 পাক্কা? আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা দাদা আপনার?
এটা ভাই রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই, এই রয়্যাল টেডিটা আসলে কেমন কোয়ালিটি আপনার বলেন তো ভাই?
জি জি ভাই। এগুলো ভাই হাই ফ্লায়ার কবুতর ভাই,
দর্শক এটি আমি জানতে চাই। চমৎকার একটা জোড়া আমি দেখাই, আসলে যার কবুতর তার থেকে না যাই না আমি অগ্রিম কথা বলা ঠিক হবে না। কবুতর 100 100 কোয়ালিটিফুল কবুতর, দেন দারুণ স্টাইলটা দেখেন, আর দেখতেও আসলে অনেক সুন্দর।
আমার লাগানো আছে ভাই। ভাই
টেকও লাগানো আছে ভাই। এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই দাম চাইলে তো 5000, একদম ভাই 3000 টাকা, একদম 3000।
একদম একদম 3000 টাকা। রয়্যাল টেডি কবুতর, পাকিস্তানি কবুতর না ভাই?
জি জি ভাই, পাকিস্তানি কবুতর।
আচ্ছা ঠিক আছে। ওরে হাসান ভাই, কি কবুতর এটা রে ভাই?
জি ভাই, লাল গররা ভাই।
লাল গররা কবুতর, ফুতুলের মতন রে ভাই।
জি ভাই,
দেন দর্শক, লাল গররা কবুতর, খুবই সুন্দর মিষ্টি একটা কবুতর, দেখতে খুব ভালো লাগতেছে ভাই।
ডিম পেড়ে দিব কিন্তু ভাই,
নটটা জোড়াটা ডিম পারবো ভাই?
ডিম পারবো ভাই,
আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করা আছে?
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই।
এটা আলোচনা সাপেক্ষে, যারা নিতেছে বা আলোচনা সাপেক্ষে দিবেন এটা।
জি ভাই,
হ্যাঁ, দাম আবার ফাটায় বলবেন না তো আবার?
জি জি। না না ভাই, যারা উনি নিতে পারে আমি ওনার কাছে বিক্রি করতে পারি। আসলে আমি দামাদামি করি না ভাই, একদমে বিক্রি করি তো, তো আলহামদুলিল্লাহ নিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই। ডিম বাচ্চা রানিং একদম, মাদি ডিম দিয়ে দিবে তাই তো?
ভাই ডিম পারবে মাদি ভাই। জি ভাই,
ওরে ভাই, বোদা পেস্ট কবুতর, ও খুবই সুন্দর ভাই, আমি দেখাই।
জি ভাই, গ্রিন নেক বুদাপেস্ট।
গ্রিন নেক, হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এটা রানিং দাদা বোদা পেস্টটা।
জি জি ভাই।
ভাই বোদা পেস্টটা আসলে কেমন কোয়ালিটি?
এগুলো তো ভাই হাইট তো ভাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই বোদা পেস্ট জোড়াটা ভাই চমৎকার এক জোড়া কবুতর, আমি দেখাই। তো ভাই এই পেয়ারটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা ভাই 2000 টাকা ভাই, একটু সহজ করে দিতেছি।
একদম হাসান ভাই।
এই যে ভাই,
এই যে দেন, এটা কি কবুতর? এটা
এটা ভাই বিবেক বুদাপেস্ট, মানে বুদাপেস্টের ঘরেতে বেরিয়েছে একটু অন্যরকম হয়েছে, বাচ্চা কাচ্চা আবার আল্লাহর রহমতে।
এটা বোদা পেস্ট কবুতর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এই জোড়াটা কত লাগবে কালোটা?
কালোটা ভাই 1500।
1500 টাকা।
জি ভাই,
কালোটা 1500 টাকা। আর ওটা ভাই
ওইটা ভাই করলাম না 2000।
2000 টাকা, 3500 টাকা টোটাল।
জি ভাই, হ্যাঁ, কেউ যদি এক লগে লয় মাত্র 2500 টাকা।
2500 পাক্কা?
জি ভাই, পাক্কা ভাই।
দর্শক এই যে দেখেন হাসান ভাইয়ের আরো এক পেয়ার কবুতর, কইলাম না একটার পর একটা চমক থাকবে, একটার পর একটা চমক। হাসান ভাই, এটা গররা কবুতর তাই না আপনার?
জি ভাই, সিলভার করা ভাই।
সিলভার গররা। এটা উড়ে কেমন দাদা?
এগুলো ভাই নর্মালি 3-4 ঘন্টা উঠবো ভাই, জাকের লোক উঠবো ভাই।
3-4 ঘন্টা উড়বে খালি শুধু। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সারাসারি করা যাবে না, যা উড়াইতে পারবে এটা গররাটা।
জি ভাই, কিন্তু ছাড়লাইবো না, ছাড়াছাড়ি করা যাবে না, শুধু জাকে উড়ে পারবো। জি ভাই,
হ্যাঁ, এই যে গররাটা কত টাকা থাকবে দাদা?
মাত্র 1200 টাকা ভাই, 1000 টাকা।
একদম 1000 টাকা। আচ্ছা, এটা কি? এটা
এটা চুইঠা সিলভার করা,
চুইটাল সিলভার গররা ভাই। আচ্ছা, এই গররাটা কত টাকা থাকবে?
এটা ভাই 1200 একদম।
এটা একদম একদম 1200, 1000, দুই জোড়া।
এটা না 1000, দুই জোড়া একদম 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা লাগবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর দাদা?
কোকা ভাই, কোকা মাদি।
কোকা, কোকা মাদি ভাই, চমৎকার গেটা ভাই, কোকা মাদি ভাই।
জি ভাই,
মাদিটা কত টাকা লাগবে ভাই?
মাদির একদম 1500 টাকা।
একদম 1500 টাকা পাক্কা?
জি ভাই, পাক্কা ভাই,
আচ্ছা, এটা কোকা, এটা গোবিন্দ নাই, এটা ইয়া বাসিরাজ।
বাসিরাজ কোকা ভাই।
দেখছেন ফুল মুস্তিতে আছে ভাই, ফুল মুস্তিতে আছে।
সিরাজ কোকা মা ফুল মুসিদে। আর এটা কি? এটা কি? এটা মাদিটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই জাগোলা মাদি ভাই, মাদিরে ভাই 1000 টাকা একদম।
একদম 1000 টাকা। আর এটা কি? এটা সিলভার মাদি, সুন্দরী।
এটা ভাই সিলভার মাদি ভাই, সুন্দরী।
এই মাদিটা কত টাকা লাগবে ভাই?
এই মাদিরা ভাই একদম 500 টাকা।
একদম 500 টাকা।
জি ভাই।
তো আজকে কি এই পর্যন্ত? আরো কিছু কবুতর আছে দর্শক, আমি দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন। ভাই এই যে আরেকটা দেখতেছি, এটা কি? এটা বুদাপেস্ট।
বুদাপেস্ট ভাই মাদি, একদম 600 টাকা।
এই বুদাপেস্ট এটা কি মাদি? মাদিটা কত টাকা লাগবে? 600 টাকা, মাত্র 600 টাকা এটা।
জি ভাই, মাত্র 600 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি? এটা গোল্লা মাদি ভাই, রাজগোল্লা।
এটা ভাই গোল্লা মাদি ভাই, রাজগোল্লা। জি ভাই, মাদিরা মাত্র 400 টাকা, 300 টাকা।
মাদিটা কত টাকা লাগবে ভাই? মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
জি ভাই।
এটা কি? এটা
এটা ভাই হলুদ গররা দিয়ে আর কি ফাইডা মারছিল, হলুদ গররা কইতে পারে, দুই চশমা মাদি।
হ্যাঁ আচ্ছা, এটা মাদি। মাদি এটা কত টাকা লাগবে ভাই?
মাদিরা ভাই 500 টাকা।
500 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। এটা কি? এটা ভাই এটা কি?
লাল গররা ভাই মাদি, মাদিরা ভাই 1500 টাকা।
লাল গররা মাদি। মাদিটা কত টাকা লাগবে ভাই? 1500 টাকা।
জি ভাই, শিওর।
শিওর আপনি? আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা
এটা ভাই লাল গররা স্টাইলের মাদি,
আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবো?
এই মাদিরা 600 টাকা।
600 টাকা।
জি ভাই, জি জি ভাই।
এটা 600 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর এটা ভাই?
এটা ভাই কোবরা, কোবরা ভাই
খুবই সুন্দর একটা কবুতর, কোবরা। আচ্ছা ভাই, এটা মাদি ভাই।
মাদি, একদম 1000, একদম 1000।
মাদিটা কত টাকা লাগবো? একদম 1000 টাকা।
জি ভাই, শিওর ভাই।
শিওর? আচ্ছা ঠিক আছে। আর আজকে আর দেখাবেন?
না ভাই, আজকে এ পর্যন্তই কবুতর ভাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।